বিস্তারিত বর্ণনা বলবো ইনশাআল্লাহ। এক, কেউ যদি প্রবৃত্তির অনুসরণ করে হেদায়েত পায় না। দুই, কেউ যদি নেতা এবং বড় হুজুর, বড় আলেম, বড় মুফতি তাদের অন্ধ অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। তিন, কেউ যদি পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। চার, কেউ যদি অধিকাংশ লোকের অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। পাঁচ, কেউ যদি বাপ দাদার অন্ধ অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। ছয়, কেউ যদি তাগুতের অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। কয়টা কারণ বললাম? একটু মনে রাখেন, আপনার জন্য কাজে লাগবে। আমি তো প্রতিদিন এখানে খুতবা দিতে আসবো না, মনে রাখেন কাজে লাগবে আপনার জীবনে। এক নম্বর হলো কি, প্রবৃত্তির অনুসরণ করতে পারবেন না। এখন প্রবৃত্তিটা কি? প্রবৃত্তি মানে আমার মনে যা চায় আমি তাই করলাম। হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি। আমার মনে যা চায় আমি তাই করলাম, মনে যা চায় মানে এইটা কি কোরআনে আছে না নাই, হাদিসে আছে না নাই, ইসলামকে অনুমোদন করে না না করে, এগুলোর কোনো বিবেচনা নাই। আমার যেটা ভালো লাগে ওইটা করলাম, ভালো লাগে না করলাম না। এটা হলো প্রবৃত্তির অনুসরণ করা। কেউ যদি প্রবৃত্তির অনুসরণ করে এই ব্যক্তিকে আল্লাহ কখনো হেদায়েত দিবেন না। এবার দলিল নেন, সূরা সাদ 26 নম্বর আয়াত খোলেন। আল্লাহ কি বলছেন? ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। কখনো প্রবৃত্তির অনুসরণ করবা না, যদি করো তাহলে তোমাকে প্রবৃত্তির অনুসরণ হেদায়েত থেকে বিচ্যুত করে দিবে, আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তা থেকে সরে যায় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। এই আয়াত প্রমাণিত হয় কেউ যদি প্রবৃত্তির অনুসরণ করে প্রবৃত্তি তাকে হেদায়েত দেয় না, হেদায়েত থেকে সরিয়ে দেয়, সরিয়ে দেয়। পরের আয়াত দেখেন, সূরা কসাস 50 নম্বর আয়াত, আল্লাহ বলছেন কি, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু হুদাম মিন গায়রি হুদাম মিনাল্লাহ। ওর চাইতে পথভ্রষ্ট কে হতে পারে? যে লোকটা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরেও, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত কি? কোরআনের আয়াত আসছে, হেদায়েত কি? হাদিস আসছে, কোরআনের আয়াতও পাইলো হাদিসও পাইলো, তারপরে কয় কোরআনের আয়াত তো ঠিক আছে, হাদিস তো ঠিক আছে, ভালো লাগে না তাই করবো না। যারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরেও গ্রহণ করে না, আল্লাহ বলছেন তার চাইতে পথভ্রষ্ট আর কে হতে পারে? তার মানে লোকটা গোমরা হয়ে যাবে। এরপরে আরেকটা আয়াত দেখেন, সূরা জাসিয়া 23 নম্বর আয়াত, আল্লাহ বলছেন কি, আরো কঠিন কথা, তুমি কি ওই লোকটাকে দেখেছো? আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, ওই লোকটাকে দেখেছো যেই লোকটা তার প্রবৃত্তিকে রব বানিয়ে নিয়েছে, আল্লাহ বানিয়ে নিয়েছে। প্রবৃত্তিকে আল্লাহ বানানো মানে কি? আল্লাহ কোরআনে বলেছে একরকম, সে কোরআনের কথা না মান্য মন মতো আমল করে, তাহলে আল্লাহর চাইতে সে মনটাকে বেশি অগ্রাধিকার দিল, তাহলে আল্লাহ বানানো হয়ে গেল। এই কাজটা যারা করে, আল্লাহ বলছেন ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আল্লাহ তার জ্ঞানের উপর মোহর মেরে দেন। ওয়া খাতামা সামিহি ওয়া কলবিহি, আল্লাহ তার চোখের উপর মোহর মেরে দেন, অন্তরের উপর মোহর মেরে দেন। ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াতান, এবং তার চোখের উপর পর্দা ফেলে দেন, আর তার দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির উপর মোহর মেরে দেন। আল্লাহ বলছেন ফামাই ইয়াহদিল্লাহু মিন বাদিহি, আল্লাহ তাকে গোমরা করলেন, এরপরে তাকে হেদায়েত দিবে কেনা? আল্লাহ যদি কাউকে গোমরা করেন হেদায়েত কেউ দিতে পারে? পারে না। তাহলে এই আয়াতে প্রমাণিত হয় একজন মুমিনের গুণ কখনো প্রবৃত্তির অনুসরণ করবে না, একজন মুসলিমের গুণ কখনো প্রবৃত্তির অনুসরণ করবে না। মুসলিম কি করবে? নিজের মন মতো আমল না করে আল্লাহ কোরআনে যেভাবে বলেছেন ওইভাবে আমল করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেভাবে বলেছেন ওইভাবে করবে, তার থেকে এক চুল বাড়াবেও না, এক চুল কমাবেও না। এটা হলো মুমিনের কাজ। এক নম্বর গেল। দুই নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করা। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে বিভিন্ন সংগঠন আছে, করতে পারেন আপনি, আপনি একটা সংগঠন, একটা দিনী সংগঠন করেন, রাজনৈতিক সংগঠন করেন, আপনার পছন্দ হয় করেন, কিন্তু আমরা সংগঠন করতে গিয়ে সংগঠনের নেতার অন্ধ অনুসারী হয়ে পড়ি। নেতা যদি কোরআনের বিরুদ্ধে বলে তারপর মানি। যদি এরকম অন্ধ অনুসরণ করেন আপনি হেদায়েত পাবেন না। আমাদের সমাজের অনেকে আছেন যে মনে করেন সে একজন আলেমের কাছে পড়েছে, ওস্তাদের কাছে পড়েছে, বড় হুজুরের কাছে পড়েছে। এখন বড় হুজুর যা বলেছে কোরআনের বিরুদ্ধে বললেও সে মানে, হাদিসের বিরুদ্ধে বললেও মানে, মানে বড় হুজুর ছাড়া সে কিচ্ছু বোঝে না। এই বড় হুজুর মানার প্রবৃত্তি যার আছে সে হেদায়েত পাবে না। বড় হুজুরের কথা মানতে রাজি আছি, বড় হুজুরের কথা যদি কোরআনের সাথে মেলে তাহলে মানবো, বড় হুজুরের কথা মানতে রাজি আছি যদি তার কথাটা হাদিসের সাথে মিলে তাহলে মানবো, কোরআন হাদিসের সাথে যদি না মেলে তাহলে মানা যাবে না। আল্লাহ কি বলছেন? সূরা আহজাব খোলেন, 66, 67, 68 তিনটি আয়াত। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তুকাল্লিবু উজুহুহুম ফিন্নার, কিয়ামতের দিন তাদেরকে চেহারা উপরের দিক দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় তারা আফসোস করে বলবে ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় আমাদের জন্য আফসোস, আমরা যদি আল্লাহর কথা কোরআনের কথা মেনে নিতাম, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মেনে নিতাম, তাহলে আজকে এইভাবে অপমানিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া লাগতো না। তখন তারা বলবে রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ আমাদের দোষ কি? আমাদের কোনো দোষ নাই। আমাদের যে এলাকার বড় হুজুর আসলো, বড় হুজুর বলছে হাদিস মানা দরকার নেই, মানি নাই। বড় হুজুর বলছে কোরআনের আয়াত মানা দরকার নাই, মানি নাই। বড় হুজুরের কথা মানতে গিয়ে আমি কোরআনটা মানতে পারি নাই, বড় হুজুরের কথা মানতে গিয়ে আমি হাদিসটা মানতে পারি নাই, তারাই তো আমাদেরকে গোমরা করেছে, দোষ কি আমার? আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আপনি আমার নেতাকে, আপনি আমার বড় হুজুরকে তাকে ডাবল শাস্তি দিবেন, আমারে দিবেন সিঙ্গেল। এ আবেদন কার? যে লোকটা বড় হুজুরের অন্ধ অনুসারী ছিল তার। তখন আল্লাহ কি বলবেন শোনেন, আল্লাহ সূরা আরাফের 38 নম্বর আয়াতে জবাব দিয়েছেন লিকুল্লি দিউফু ওয়ালাকিন লা তা'লামুন, যে বড় হুজুর গোমরা করেছিল তাকেও ডাবল শাস্তি, যে গোমরা হয়েছিল তাকেও ডাবল শাস্তি। শাস্তির ক্ষেত্রে কাউকে কম করা হবে না।
আজকে আমি আপনার এখানে খুতবা দিয়ে যাই, আমার একটা কথা যদি কোরআনের বিরুদ্ধে হয়, আপনি যদি মানেন আপনি জাহান্নামে যাবেন, আমিও জাহান্নামে যাব, আপনিও যাবেন। আপনি যা শাস্তি পাবেন আপনি পাবেন দ্বিগুণ, আমিও পাবো দ্বিগুণ। এখন আমি বলে গেছি কোরআনের বিরুদ্ধে, আপনি মনে করলেন বড় একটা হুজুর আসছে বলে গেছে কোরআনের বিরুদ্ধে হলে মানতে হবে, তাহলে আপনি কোরআনের চাইতে আমাকে বেশি অগ্রাধিকার দিলেন। হাদিস পাওয়ার পরেও যদি দেখেন আমার বক্তব্যটা হাদিসের বিরুদ্ধে, আপনি যদি হাদিসটা না মানেন, আমার কথা মানেন, তাহলে বুঝতে হবে আপনি একজন গোমরা অনুসারী, আপনি পরকালে কোনো দিন জান্নাতে যেতে পারবেন না। আপনাকে এই বিষয়ে ফিক্সড রাখতে হবে। আর যত বড় হুজুর বলুক, কোরআনের সাথে মিললে আমি মানতে রাজি আছি, হাদিসের সাথে মিললে আমি মানতে রাজি আছি। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিলাম যে কোনো নেতা, কোনো বড় হুজুর, কোনো বড় মুফতি, কোনো বড় মাওলানার কথা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয় তার কথা মানা যাবে না, আর যদি কোরআন হাদিসের অনুযায়ী হয় আমরা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এটা হলো একজন মুমিনের 2 নম্বর কাজ। 3 নম্বর, পীর বুজুর্গদের অন্ধ অনুসারী। বাংলাদেশ, ভারত, পাকিস্তান পীরের অভাব নাই, মুরিদের অভাব নেই। আরে ভাই, আপনি নিজে পীর হন, আপনার আমি মানা করি না, মুরিদ হন তা মানা করি না, কিন্তু আপনি যখন আপনার পীর সাহেবের এমন বানায় নেবেন, পীর কোনোদিন ভুল করতেই পারে না, পীর কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতেই পারে না, পীর যা বলেছেন কোরআনের বিরুদ্ধে গেলেও মানবো, আরে হাদিসের বিরুদ্ধে গেলেও মানবো, এরকম যদি অন্ধ অনুসরণ করেন, আপনি জেনে রাখেন আল্লাহ আপনাকে কোনোদিন সিরাতাল মুস্তাকিম দেখাবেন না। খোলেন, আল্লাহ তাআলা কি বলেছেন সূরা আরাফ 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। এই শোনো, তোমরা আল্লাহ যা নাজিল করেছেন তার কথা মেনে নাও। আল্লাহ নাজিল করেছেন কোরআন, কোরআনের কথা মানো। আল্লাহ নাজিল করেছেন কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস মেনে নাও। আর কোরআন হাদিস বাদ দিয়ে, আল্লাহ যা নাজিল করেছেন তা বাদ দিয়ে তোমরা তোমাদের ওলিয়া ওলিয়াদের অনুসরণ করো না। এ কথা কার? আমার। খোলেন সূরা আরাফে 3 নম্বর আয়াত, এখনো তো আয়াত এভাবেই আছে। তাহলে আল্লাহ বলছেন যে পীর বুজুর্গ হোক আর আলেম ওলামা হোক আর যেই বলুক, সে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে তার কথা মানা যাবে না, আর যদি কোরআন হাদিস অনুযায়ী বলে তাহলে মানা যাবে। কিন্তু আপনার প্রশ্ন থাকতে পারে, আলেম ওলামা কি কোরআন হাদিসের বিরুদ্ধে বলতে পারে? হ্যাঁ বলতে পারে। কি কয়, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। সূরা তাওবা খোলেন 34 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তোমরা জেনে রাখো হে মুমিনগণ, জেনে রাখো, এই পৃথিবীর অধিকাংশ আলেম ওলামা, মুফতি, মাওলানা, পীর বুজুর্গ, পাত্রী, ঠাকুর যারা আছে, তারা আল্লাহ তাআলার মানে জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। আর এই লোকেরাই, মানে এই আলেম ওলামাই, এই পীর বুজুর্গরাই আবার জনগণকে আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখে। কিভাবে ফিরিয়ে রাখে? আপনি রমজান মাসে আপনার আমার কাছে আসছেন, আসার পরে বলেন যে আমি এক খতম কোরআন খতম দিব, আপনারা 500 টাকা দিয়ে গেলাম, আমার বাবার কবরে বক্সায় দিয়ে আমি পকেটে টাকাটা রেখে দিলাম, আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমি তো আপনার এই কথা বলে দিতে পারতাম, ভাই রমজান মাস আসছে, আপনি আপনার নিজের কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করার পরে আপনি নিজের বাবার জন্য দোয়া করবেন। আমাকে বলে গেছেন না? হ্যাঁ, আমি অবশ্যই দোয়া করব, কিন্তু আমি কোরআন তেলাওয়াত করলে আপনার বাবার কোনো উপকার হবে না, বরং আপনি আমার কাছে দোয়া চাইতে এসেছেন, আমি তার জন্য দোয়া করে দিব। ভাই একটা সঠিক জিনিস শিখে গেল, কিন্তু আমি সঠিক জিনিসটা শিক্ষা না দিয়া পকেটে কিছু রেখে দিলাম। এভাবে জনগণকে মানুষ অন্যায় কাজ থেকে যে বিরয় রাখবে সেটা না রাখা আল্লাহর রাস্তা থেকে মানুষ ফিরায় রাখে, এরকম আলেম ওলামা কি নাই? আছে। আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন। এজন্য কোন পীর বুজুর্গদের, আলেম ওলামাদের অন্ধ অনুসরণ করা যাবে না। অন্ধ অনুসরণ করার মতো যোগ্য ব্যক্তি একজন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যা বলেছেন তা মানতে বাধ্য, তিনি যা করেছেন তা করতে বাধ্য, আপনার পছন্দ হোক অথবা নাই হোক। কিন্তু আমি মানুষ, আমি ভুল করতে পারি। আমার কথা যদি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয় আপনি মানতে পারবেন না। এটা ইসলামী শরীয়ত, এটা ইসলামী শরীয়তের নির্দেশনা। তাহলে আমরা তিনটা বিষয় পেলাম যে আমরা কখনো পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব না। এবার আসুন অধিকাংশ লোকের দোহাই দেওয়া। আমাদের সমাজে এটা একটা বড় রোগ, মারাত্মক রোগ। কারণ গণতান্ত্রিক দেশে একটা থিওরি আছে, আরে অধিকাংশ লোকের ভোট যে পায় সেই বিজয়ী হয়। ওই থিওরিটা আমরা সব জায়গা লাগাইছি, যে এই এলাকার সব বর্ষাপাড়া এলাকার অথবা আপনাদের এই গোবরা এলাকার অধিকাংশ লোক যা করে তাই করতে হবে, অধিকাংশ লোক যা বলে তাই বলতে হবে, অধিকাংশ লোক যেদিকে চলে সেদিকে চলতে হবে। আর তুমি মেয়ে একা একটা আমল করো, তোমার একা আমল গ্রহণ করে কে? এরকম আমরা বলি না কি বলি না? এটা হলো গোমরা মানুষদের লক্ষণ। ইসলামী শরীয়তে সংখ্যাগরিষ্ঠতার কোনো মূল্য নাই, ইসলামী শরীয়তের সংখ্যা লঘিষ্ঠতার কোনো মূল্য নাই। ইসলামী শরীয়তের মূল্য আছে ওহির, মূল্য আছে কোরআনের, মূল্য আছে হাদিসের। একটা মানুষ যদি গোপালগঞ্জ জেলায় আমল করে কোরআন অনুযায়ী, একটা মানুষ যদি গোপালগঞ্জ জেলায় আমল করে হাদিস অনুযায়ী, আর গোপালগঞ্জ জেলার লক্ষ লক্ষ মানুষ যদি তার বিরুদ্ধে চলে যায়, তারা যদি কোরআন হাদিসের বাইরে হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাউকে মূল্যায়ন করবেন না। যে লোকটা কোরআন হাদিস অনুযায়ী আমল করছে তাকেই মূল্যায়ন করবেন। আল্লাহর কাছে সংখ্যা গরিষ্ঠতার কোনো মূল্য নাই, আল্লাহর কাছে মূল্য আছে হেদায়েত অনুযায়ী, সিরাতুল মুস্তাকিম অনুযায়ী আমল করে যে তার।
وإن تطيع أكثر من في الأرض.
হ্যাঁ, এই যে আয়াত আসবে আসবে, দেখেন আপনি সূরা ইউনূসের 36 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্নান। শোনো, পৃথিবীর অধিকাংশ মানুষ ধারণার অনুসরণ করে। অধিকাংশ মানুষ কিসের অনুসরণ করে? ধারণার অনুসরণ করে। আর ওয়া ইন্নায যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। জেনে রাখো, তোমার এই যে অধিকাংশ মানুষ যে ধারণা প্রসূত যে সিদ্ধান্ত দেয়, এই ধারণা মানুষকে কখনো সঠিক সিদ্ধান্ত দিতে পারে না। এবার সূরা আনামের 116 নম্বর আয়াত আপনার ইমাম সাহেব বলেছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। তুমি শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে চলো, পৃথিবীর অধিকাংশ মানুষ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহর রাস্তায় চলে না, সিরাতুল মুস্তাকিমে চলে না, ইমানের উপর চলে না, ইসলামের উপর চলে না, হেদায়েতের উপর চলে না। পৃথিবীর অধিকাংশ মানুষ গোমরা পথে চলে।
এখন তুমি যদি অধিকাংশ লোক যা করে তাই করো, অধিকাংশ লোক যা বলে তাই মানো, অধিকাংশ লোকের মত অনুযায়ী চলো, তাহলে তুমি মনে রাখো তুমি আল্লাহর রাস্তা থেকে সরে যাবা। কেন? দুইটা কারণ উল্লেখ করছেন, কারণ পৃথিবীর অধিকাংশ মানুষের দুইটা থিওরি। এক, তারা আন্দাজে কথা বলে। দুই, তারা না ধারণামূলক আমল করে। ধারণা কি? সবাই যেহেতু এরকম করছে তাহলে তো মনে হয় এরকমই হবে, এটা ধারণা, আন্দাজে কথা বলে। আরে মেয়ে শুনছি না বাপদাদার আমল থেকে এরকম করে আসতেছি, দেখতেছি না, সব হুজুর এরকম করতেছে দেখতেছি না, অধিকাংশ হুজুর এভাবে করতেছে দেখতেছি না, তার স্বভাবে যেভাবে কয় এভাবেই হবে। ধারণামূলক কথা। এই যে ধারণামূলক কথা অধিকাংশ লোকের অনুসরণ করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, শোনো, তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মানবা না, তোমার মান্য করার দায়িত্ব হলো আমি যা নাজিল করেছি তা কোরআন, আর কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। কোরআন হাদিস অনুযায়ী তুমি আমল করবা, আরো কারোর সাথে মিললেও ভালো, না মিললেও ভালো। অধিকাংশ লোক ইসলামী শরীয়তের কোনো মূল্যায়ন করে না। এ বলছেন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জেনে রাখো, পৃথিবীর অধিকাংশ মানুষ কোন পথে আছে আল্লাহ ভালো করেই জানেন, আর পৃথিবীর অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত কিনা আল্লাহ ভালো করে জানেন। পৃথিবীর অধিকাংশ মানুষ গোমরা পথে থাকে, কম সংখ্যক মানুষ হেদায়েতের পথে থাকে। এজন্যই আল্লাহ বলেছেন অধিকাংশ লোকের কথা মান্য করা যাবে না। একটা দৃষ্টান্ত নেন, মুসলিম জাতির একজন অন্যতম অনুসরণীয় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা নাহলের 120 নম্বর আয়াতটা খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবুয়ত পেলেন তখন তিনি আল্লাহর দেওয়া হেদায়েত অনুযায়ী আমল করা শুরু করলেন। তিনি ছিলেন তাওহীদপন্থী মুসলিম, আর সারা পৃথিবীর মানুষ ছিল মুশরিক। তিনি সবাই মুশরিক আর তিনি একা তাওহীদবাদী। আল্লাহ তাআলা সকল মানুষকে মূল্যায়ন করেন নাই, এক ইব্রাহিমকে মূল্যায়ন করে বলছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান লিল্লাহি কানিতান লিল্লাহি হানিফা। জেনে রাখো, ইব্রাহিম আলাইহিস সালাম একাই আল্লাহর জন্য একনিষ্ঠ একটা জাতি ছিলেন। আপনাদের কাছে প্রশ্ন ভাই, জাতি বলতে কি একজন বুঝায় না অনেক লোক বুঝায়? অনেক লোক বুঝায় না। তা আল্লাহ এখানে একজন মানুষকে জাতি বলেছেন, একজন মানুষকে জাতি বলেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বাকি পৃথিবীর সব মানুষ মুশরিক, আল্লাহ তাদের কোনো মূল্যায়নই করে নাই। তাহলে আল্লাহর কাছে সংখ্যা গরিষ্ঠতার কোনো মূল্য আছে? নাই। এজন্য আপনি যদি হকের উপর থাকেন, সুন্নাহর উপর থাকেন, তাওহীদের উপর থাকেন, ইসলামের উপর থাকেন, ইমানের উপর থাকেন, আরে আপনি যদি একাই থাকেন, আপনি একা নিজেই একটা জাতি।
এজন্য হক থেকে কখনো বিচ্যুত হওয়া যাবে না। আরেকটা দলিল আপনাদের সবার মুখস্থ আছে, শুনছেন আপনারা একাধিকবার, সুনানে তিরমিজি 2641 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে 71 দলে বিভক্ত হয়েছিল, খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে 72 দলে বিভক্ত হয়েছিল, অচিরেই আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। শুনেছেন হাদিস? শুনেছেন? আচ্ছা, এমন কি বলছেন? কুল্লুহুম ফিন্নার, এই 73 দলের মধ্যে সব দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদান, একটা দল ব্যতীত। তাহলে জান্নাতি দল কয়টা সবাই বলেন? জাহান্নামী দল কয়টা? 72টা। তাহলে এখন জাহান্নামীদের সংখ্যা বেশি না জান্নাতীদের সংখ্যা বেশি? আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নেবেন, আজকে এই জুমার খুতবা থেকে সিদ্ধান্ত নেবেন। আপনি এটা বলেন না সবাই যা করে তাই করবেন, সবাই যা বলে তাই বলবেন, সবাই যা যেভাবে করে তাই করবেন, তাই বলেন না। দেখেন সংখ্যাগরিষ্ঠ লোক জাহান্নামী, 73 জন লোকের মধ্যে 72 জন লোক জাহান্নামী, একজন লোক জান্নাতি। তাহলে জান্নাতীদের সংখ্যা কম না বেশি? কম। হেদায়েত প্রাপ্ত লোকের সংখ্যা কম থাকে, ইমান ইসলামের উপর আনা লোক কম থাকে। বুখারীর আর একটা হাদিস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, 1000-এর মধ্যে 999 জন লোক যাবে জাহান্নামে। 1000-এর মধ্যে কয়জন যাবে জাহান্নামে? 999 জন। তাহলে এই 999 জন বাদ দিলে থাকে কয়জন? একজন কোথায় যাবে? তা জান্নাতির সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি? তো আপনি যদি বলেন সবাই যা করে তাই করবেন, সবাই যা চলে তাই চলবেন, অধিকাংশ লোক যা করে তাই করবেন, অধিকাংশ লোকের দিকে আপনি আমল করবেন, তাহলে ধরে নেবেন আপনি জাহান্নামীদের তালিকায় আছেন। কখনো এ কথা বলা যাবে না। মুমিন মুসলমান কখনো সংখ্যাগরিষ্ঠতার দলিল দিবে না, সবাই যা করে তাই করবো কেন? আরে সবাই যা করে তা করবো কর্ম, কোরআনে যা আছে তাই করবো, হাদিসে যা আছে তাই করবো, কেউ করলেও করবো না করলেও করবো, এটা মুমিনের কাজ। এটাই হলো মুমিনের কাজ। যদি আপনি এই সিদ্ধান্তে আসতে না পারেন, যে আপনি অধিকাংশ লোকের থেকে বেরিয়ে আসতে না পারেন, আপনি কিন্তু হেদায়েত পাবেন না। এবার আপনার আমি বাস্তব উদাহরণ দিই। আপনারা যে দোহাই দেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, অধিকাংশ লোক যা বলে তাই বলবেন, কিন্তু বাস্তব জীবনে আমরা অধিকাংশ লোক যা করে তাই কি করি না? করি না। দেখেন পৃথিবীতে বর্তমানে লোক সংখ্যা 700 কোটির চাইতে বেশি। আমি 700 কোটি ধরলাম, এই 700 কোটির মধ্যে 200 কোটি মুসলমান আর 500 কোটি কি অমুসলমান। এখন আপনি যদি বলেন সবাই যা করে তাই করবেন, তাহলে সবাই যা করে তাই করবেন কি 500 কোটি লোক মুসলমান, তাহলে আপনার ইসলাম ধর্ম ত্যাগ করে অমুসলিম হয়ে যেতে হবে আপনার থিওরি অনুযায়ী। আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, তাহলে তো আপনার ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে।
এবার আরো যান, এই সমাজের মানুষগুলোর মধ্যে আপনি যদি দেখেন 100 জন লোক তাকে দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞেস করেন, ভাই আপনি মুসলমান? হ্যাঁ। আপনি কি আজকে 5 ওয়াক্ত নামাজ পড়ছেন? হ্যাঁ বলবে শতকরা 100 জনের মধ্যে সর্বোচ্চ 20 জন, বাংলাদেশের কথা বলছি, আর 80 জন বলবে না। এখন আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবে, তাহলে আজকে আপনি বেনামাজি হয়ে যাবেন, আজকে নামাজ ছেড়ে দেওয়া লাগবে। কারণ 80 জন লোক নামাজ পড়ে না আর 20 জন লোক নামাজ পড়ে। আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, তাহলে নামাজ ছেড়ে দেওয়া লাগবে। তাহলে কি আমরা নামাজ ছেড়ে দিব? না। এবার আরো আসেন, ওই যে 20 জন লোক নামাজ পড়ে, এইরকম 100 জন লোককে একত্র করেন, একত্র করে তাদের নামাজকে পরীক্ষা করেন, দেখি তো কোরআন সুন্নাহ অনুযায়ী হয় কিনা, তার জীবনটাকে পরীক্ষা করেন, দেখি তো তার কোরআন সুন্নাহ অনুযায়ী সে জীবনযাপন করে কিনা। 100 জনের মধ্যে 99 জন লোককে দেখা যাবে সুন্নাহ অনুযায়ী আমল করে না। এখন আপনি কি করবেন? এখন আপনি মনে করবেন 99 লোক যেহেতু সুন্নাহ অনুযায়ী আমল করে না, তা আমারও সুন্নাহ অনুযায়ী আমল করা লাগবে না, একই থিওরি না? তখন আপনার কি করতে হবে? আর 100 জনের মধ্যে একজন যদি সুন্নাহ অনুযায়ী হয় সেই জন্য আমি থাকবো, আর যদি সুন্নাহর বিরোধী হয় আমি তার মধ্যে থাকবো না। এজন্য একজন মুমিনের থিওরি, একজন মুসলিমের থিওরি থাকবে, অধিকাংশ লোক যা বলে তা বলবে না, অধিকাংশ লোক যা করে তা করবে না, কোরআন হাদিসে যা আছে তাই করবে। আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার একটা রোগের কথা বলবো, ভয়ঙ্কর রোগ। এই রোগের মধ্যে আমিও আছি, আমার বাপ দাদাও আছে। এই রোগের মধ্যে।